আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনি কি দারিদ্র থেকে মুক্তি চান? রিজিকের সংকটে জীবন বিপর্যস্ত, আপনার চেষ্টায় কি ফল হচ্ছে না? তাহলে আজ এমন একটি আমল শিখবেন যা একাধিক হাদিসে প্রমাণিত, যেটি করলে আল্লাহ তাআলা নিজ হাতে খুলে দিবেন ধন সম্পদের দরজা। একটি আমল যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। শুধু আজকে শুনবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, দেখুন, কারণ আজ আপনি জানবেন ধনী হওয়ার গোপন এক চাবিকাঠি। দিনী ভাই ও বোনেরা, অনেকেই মনে করেন ধনী হওয়ার শুধু পরিশ্রমই হয়। হ্যাঁ, পরিশ্রম দরকার, কিন্তু কোরআনুল কারীমে আল্লাহ কি বলছে শুনুন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উপায় সৃষ্টি করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যেইখান থেকে সে কল্পনাও করতে পারে না। তাই আজকে আপনাকে আমি এমন একটি আমল শিখাবো যেটা শুধু মুখে নয়, বহু মানুষ বাস্তবে করে ফল পেয়েছেন সাথে সাথেই। দিনদার ভাই ও বোনেরা, এই আমলটি প্রতিদিন ফজরের নামাজের পর একশতবার পড়ুন। মনোযোগ সহকারে হৃদয় থেকে দোয়া করে পড়বেন এবং বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলা সব কিছু শুনতেছেন, আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন, আল্লাহই সব কিছুর মালিক। আরেকটি দোয়া করুন, আল্লাহ আপনি আমাকে আপনার হালাল রিজিক দিয়ে পরিপূর্ণ করুন এবং আপনার ফজল ও রহমত দ্বারা অন্য সকলের মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে মুক্ত রাখুন। আল্লাহর কাছে দোয়া করুন। শুধু আমল করলেই হবে না, কিছু জিনিস মেনে চলতে হবে, নামাজ কায়েম রাখতে হবে, হালাল রিজিকের চেষ্টা করতে হবে, মানুষের হক মাফ করে দিতে হবে। রাতের তাহাজ্জুদে অত্যন্ত একদিন উঠুন, তাহাজ্জুদ নামাজ আদায় করুন, নিজের মা বাবার জন্য নিয়মিত দোয়া করুন। জানেন কি, অনেক সফল মুসলিম ব্যবসায়ী এই আমল করে দিনের শুরু করেন, দিন তাদের শুরু হয় এই আমলের মাধ্যমে। আজ শুরু করুন এই আমল। রিজিক আল্লাহ তাআলার হাতে, আপনার দোয়া আর আমলের মাধ্যমে আল্লাহ দরজা খুলে দিবেন ইনশা আল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, তাহলে আসুন আমরা আজকে জেনে নেই ওই গুরুত্বপূর্ণ আমলখানা কি করতে হবে। ফজরের নামাজের পরে সাথে সাথে নিরিবিলি স্থানে বসে একশতবার এই নামখানা পড়ে ফেলুন। ইয়া ওয়াসিউ উরযুকনি, ইয়া ওয়াসিউ উরযুকনি, এইভাবে পড়তে থাকবেন। এই নামের অর্থ হলো, হে প্রশস্ত রিজিক দানকারী, আপনি আমাকে রিজিক দান করুন। ইয়া ওয়াসিউ উরযুকনি। দিনদার ভাই ও বোনেরা, কমেন্টে এই নামখানা লিখে ফেলুন, ইয়া ওয়াসিউ উরযুকনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন আপনার রিজিকের ব্যবস্থা করে দেন। কমেন্টে আপনার মতামত জানাবেন, কোন দেশ থেকে দেখতেছেন আমাদেরকে জানিয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।